এই যে ভাতটা উঠালাম, এখন ওর মধ্যে আগুন রয়েছে কাঠকয়লার মতন, ওর মধ্যে আলু দিয়েছে। আবার উনুনটা ভেঙে দিস না তোর খোঁচানোর চোটে, এমনিই পুড়ে যাবে, উল্টে দিবি।
আবার পরে
আলু পোড়া দিয়েছে কাঠকয়লার মতন আগুন,
কি বাবা আমার পা।
এই কারণে বলছে মা আলু পোড়া করবো। এখন আলু ঢুকিয়ে দিয়েছে, এখন এগুলোকে পোড়াবে। কি পম, আলু পোড়া খাবে?
না সরো, যা করবো সব
হ্যাঁ হ্যাঁ খাবো, ওরাও খাবে বলেছে।
না
ধনে পাতার চাটনি দিয়ে আলুটা আলু কাবলি বানাবি।
না, ও আলু কাবলি বানাই, শুধু শুধু ছুলে ছুলে খাবো।
শুধু শুধু ছুলে ছুলে খাবি? না, ধনে পাতার চাটনি করবো আমলকিটার জন্য, ওইটা দিয়ে মাখবি।
না, আমি আমি আলু পোড়া দিয়ে
হ্যাঁ ওই তো ভুতুও খাবে বলেছে, বলেছে ধনে পাতার চাটনি দে। বানা বানা ভালো করে, আরো কটা দিয়ে দে, আর দুটো এনে দিয়ে দে।
ভাগো তুমি ভাগো।
কেন তুই একা খাবি নাকি? আমরাও খাবো, আমরাও খাবো।
হ্যাঁ না,
হ্যাঁ তাই না পম, খাবি তো?
এখনই আলুগুলো সব তুলে ছুঁড়ে ফেলে দেবে,
কেন?
কেউ খাবে না, আমি একা। এত ভাগ হলে সব করবোই না।
না না হবে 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 হবে, সবার হবে। হ্যাঁ হ্যাঁ সবার হবে, সবার হবে। কি ও আলু আনতে গেছে পম, ওর ভাগের দুটো আলু দিয়ে দে, ওর ভাগের দুটো দিয়ে দে। এই যে পমের ভাগ, পমের একটা আর ভুতুর একটা। এই যে চলো, এই যে তোমার একটা ভুতুর একটা। হ্যাঁ এই যে পম দিয়েছে, এই যে এই যে এই যে দিয়েছে, এই যে দিয়েছে দিয়েছে।
এখান থেকে সরো।
হ্যাঁ সর, ওদিকে সর, উনুনটা গরম। এই যে একটা ভুতুর একটা পমের।
কি আর আর একটাও হবে না, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ দিয়েছে, ওটা পম এনেছে, ঝুড়ি ঝুড়ি দিয়ে দেখালো আমাকে। হ্যাঁ হ্যাঁ ভুতুর জন্যও নিয়েছি। এই কোথায় যাচ্ছিস তুই? ওদিকে যা, ভেতরে যা। উনুনটা জ্বালাচ্ছি বলে ওদের বাইরে আসতে দিচ্ছি না। আরো আর আনতে হবে না, আর আনতে হবে না, না ও একটাই যথেষ্ট। ওই পোড়াবে কিনা তার নেই ঠিক। ও আরো আনতে যাচ্ছে পিউ। ভুতু বলছে আমার জন্য দিয়েছিস পম আলু পোড়া? হ্যাঁ আলু পোড়া দিয়েছে। আর আনতে হবে না, না না আনতে হবে না, আনতে হবে না, চলো।
আবার উপরে,
ও তুই লাঠি, হ্যাঁ লাঠি লাঠি দেখাবি তাহলে যাবে না।
এ ওপরে যা, যা যা ঘরে যা, ভূতু ঘরে যা।
হ্যাঁ যাও যাও ভুতু ঘরে যাও, তুমি ঘরে চলে যাও, তোমার বেডে চলে যাও। আয় পম। এ এ তুই ফুটবলের মতন ঘুরে ঘুরে নিচে নামিস না। মারামারি শুরু হয়ে গেছে দেখো, যেতে দেবে না। এই তোর জন্য আলু পোড়া করতে দিল না পম? হ্যাঁ তুই পমকে মুখ করছিস, তোর জন্য তো আলু পোড়া করতে দিল, তুই এখন পমকে আবার মুখ করছিস। ও ঘরে আসতে দেবে পম।
বাবা, কান ঝালাফালা হয়ে যাচ্ছে। ভুতু এমন এক একটা শব্দ করছে। এই তোর জন্য আলু পোড়া করতে দিয়েছি না? হ্যাঁ, তুই ঝগড়া করছিস, এটা কেমন করছিস? হ্যাঁ, তুমি দিয়েছো আলু ওর ভাগের, তবু তোমাকে মুখ করছে। আচ্ছা তুমি দেবে না, তুমি দুটো আলুই খেয়ে নেবে, ভুতুকে একটাও দেবে না, ভুতুকে দেওয়া হবে না। হ্যাঁ ঠিক আছে, আমরা সব আলুগুলো আমরাই খাবো, ভুতুকে দেবো না। আলুগুলো তাড়াতাড়ি পোড়া হয়, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি পোড়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি স্যালাড খেয়ে নিই, দাঁড়া, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমার। দেখছে, দুজনেই দেখছে। বস, আলু বার করবো। কম তোমার আলুটা তোমার আলু আছে এর মধ্যে?
ব্যাং
সব আলু হয়ে গেছে। এ পম,
কোথায়? একটাও বেরোচ্ছে না তো। পেয়েছো পেয়েছো?
দেখি আগে সিদ্ধ হয়েছে না
হয়নি।
হয়নি, এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই।
যা, চাপা দিয়ে রাখো, চাপা দিয়ে রাখো। ওটা বিকেলে হবে, বিকেলে।
হুম, এখনো হয়নি পম,
এ ভাগ ভাগ এখান থেকে, হয়নি, ভাগ এখান থেকে, পালা।
কাশি হচ্ছে।
ওই দেখো আর একটা কত দূরে দাঁড়িয়ে আছে।
বিকেলে বিকেলে থাক। এখন ভাত মাখা হয়ে গেছে, আলু সিদ্ধ আর হয়নি, আর ভাত মেখে দিয়ে দিচ্ছে দিদি, বলছে যখন হবে তখন খাবি। হাতা রেখে দিয়েছি ওখানে, আলু সিদ্ধ হোক, উনুনের মধ্যে আলু দেওয়া রয়েছে। ওপারে জলটা নিয়ে দেখো, ওরা গাছ কেটে কেটে নিয়ে যাচ্ছে সব। যে আলু পোড়া দিয়েছি সকালে ভাত করার পর, এখন দেখো সেই আলুটা বার করার জন্য আমাকে ঘর থেকে কুচকুচ করে বার করেই আনলো। কি এর মধ্যে তোমার আলু পোলা আছে? এর মধ্যে তোমার আলু আছে? এইখানটা, এই এখানে আলু আছে? কোথায়? ভুতুকে ডাকতে হবে, যা ভুতুকে ডেকে নিয়ে আয়। এ ভুতু আয়, ভুতু আয়, আয়, আলু পোলা হয়ে গেছে, আয় আয় ভুতু। হ্যাঁ এই যে, এই যে এইখানে, এইখানে, এই যে এইটার মধ্যে আলু আছে না? আমরা সকালে আলু পোলা করেছিলাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও বার করবো। এ পিউ, তোর আলুগুলো সব নিয়ে নিলাম আমরা।
আমরা এখন খাবো। আসে পম, আলু পোলা খাবো এখন। আলু পোলা বার করছি। হ্যাঁ হ্যাঁ, কে ধরবে ফোন? ভুতু ধর, ফোনটা ধর, ভিডিও করি আমি। আমি আলুটা বার করে বন্ধুদের দেখাই। তুই ধরবি? তুই ধরবি? কে কে ধরবে ফোন? কে ধরবে? তুই পারবি না? পিউ যা বদ্দিকে ডেকে নিয়ে আয়, যা বদ্দিকে ডেকে নিয়ে আয়। যে ফোন ধর এসে আয়, ডাক বদ্দিকে, ডাক বদ্দিকে ডেকে নিয়ে আয়। দেখো কি করছে। পারবি না? ডাকবি না বদ্দিকে? তাহলে কে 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 আলু বার করবে? আয় চল, আমি আলু বার করি একা একা দেখি। ওই বাইরের বাইরের ডগ চিল্লাচ্ছে, দেখো গেছে যুদ্ধ করতে যাচ্ছে। আয় পিউ, আলু বার করলে কর, নাহলে আমরা বার করে নিয়ে নিলাম, আমরা খাবো এখন।
আমি সবার প্রথমে আমি ভাবলাম আলু পোড়া দেওয়ার কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বার কর। পম্বুতুর তো দুটো আছে।
না নেই,
ও পম সকালবেলা এনে পোড়া দিল। আয় পম, এই যে আলু, কোথায় দেখি আলু? এই যে একটা দেখা যাচ্ছে ওপরেই আছে। আবার আলুগুলো পোড়া ঠিক আছে তো, নাকি পুড়ে একদম ছাই হয়ে গেছে? ওই পম দেখছে। হ্যাঁ দেখো, হ্যাঁ না এই এই তো, হ্যাঁ সরো সরো, এখন আলু বার করে নি একটা একটা করে।
যেটা ছাই হয়ে যাবে সেটা কমে।
ধরে না, হ্যাঁ ও এখনই নিয়ে নিচ্ছিল, ও বুঝতে পেরেছে।
এই আমি সকালবেলাতে ভাবলাম পোড়া দেবো।
হুম,
এই তুই কোথায় যাচ্ছিস? তুই এখানে আয়, ওপরে আয়, ঘরে ওপরে ওঠ। ওমা নিয়ে নিল, নিয়ে নিল।
না না নেবে না। এই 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 সবাই দেখো আলু পোড়া কত ভালো খায় সবাই।
এ ওপরে ওঠ, ওঠ, ওঠ। এ ঘরে আয়, ঘরে আয়,
ও যাবে না, ও যাবে না, ছেড়ে দে ছেড়ে দে, এবার কর।
ওঠ, ওঠ, ওঠ।
ঠান্ডা উনুন একদম। সব দেখছে দেখো, আলু পোড়া করেছে দিদি। দিদি যদি দিদি ভাবে যদি পম্বুতু নিয়ে নেয়, আর পম্বুতু ভাবে যদি দিদি নিয়ে নেয়। চলো চলো, 7 6টা, তুই কটা দিয়েছিলি?
ছটা ছিল, চারটে।
তাহলে আর দুটো আছে পম্বুতুর।
না তুই পম্ভুতু পম্ভুতু করবো না। আমি নিজে ভাবলাম পুরো পোড়া দেবো, আমি নিজে ভেবে তারপরে দিয়েছি।
কেন?
পম্ভুতু
ওই দেখো ওই দুটো ওখানে বসে কি করছে। হ্যাঁ হয়েছে, হাতা দিয়ে খোঁচা মার, দেখবি উঠবে।
হয়ে গেছে।
সবকটা বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আয়, নিয়ে চল। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, মটরশুঁটি সিদ্ধ দিয়ে এখন মাখা হবে। হ্যাঁ ভালো করে ধো, হ্যাঁ তাড়াতাড়ি ভালো করে ধো।
আমি ছুলতে ছুলতে দুটো খাবো আর চারটে মটরশুঁটিতে দেবা, ব্যাস। পম্ভুতু না।
এই ওরকম বলবি না, আমাদের আলু পোড়া আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের আলু পোড়া। আর তোমারও আছে, সবার আছে।
কোনো আলু পোড়া নেই।
তোর কি একা আছে নাকি? ওই যে চারটে তুই পোড়া দিয়েছিলি আর দুটো পম্বুতুর।
সরো সরো।
এই নে, এই বাটিতে নে, এই বাটিতে ছুলে ছুলে রাখ। হ্যাঁ, বাটিতে ছুলে ছুলে রাখ, তারপরে মটরশুঁটি দিয়ে মাখা হবে, ঠিক আছে? ওইদিকে নিয়ে চল পিউ। আর ছুলে নাও তাড়াতাড়ি, মটরশুঁটি দিয়ে মাখা হবে। ভুতু গেছে, বৃষ্টি গেছিল দোকানে, সিমুই রান্না করবো একটু, সিমুই আনতে গেছিল।
ব্যাস আবার একটা ভাত।
ওই যে, হ্যাঁ, কোথায় গেছিলিস তুই? আলু পোড়া উঠিয়ে ফেলেছি। হ্যাঁ, কোথায় গেছিলিস? এখন আলু পোড়া দিয়ে মটরশুঁটি চটপটি করা হবে। হ্যাঁ, তুই মুখটা বন্ধ কর। ওই দেখ খাচ্ছে, দেখেছিস? আর দিদা বাড়ি থেকে মটরশুঁটি দিয়েছে। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, উনুনটা পরিষ্কার করে রাখবো, একবার সাইড করে রাখবো, না হলে কুকুর বিড়ালে ভেঙে দিতে পারে। ওরা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো, আর নেই, ও এসছে দেখতে, আর নেই, যে কটা দিয়েছিলাম সব কটা তোলা হয়ে গেছে তো। হ্যাঁ এই তো, এখন মটরশুঁটি দিয়ে মাখা হবে। এই যে মটরশুঁটি সিদ্ধ রয়েছে, দিদা বাড়ি থেকে দিয়েছে পমের জন্য।
সব পমকে দেয় খালি না।
হ্যাঁ সত্যি রে, মটরশুঁটিটা ডেকে দাদু বললো পমের জন্য নিয়ে যা। মটরশুঁটি আমাদের শেষ হয়ে গেছে তাই। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই পাঠিয়েছে, চুপ করো। ও ভালো মতন জানে, ও ভালো মতন জানে যে ও মটরশুঁটি দিদা বাড়ি থেকে দাদু ওর জন্যই দেয়।
সব করে দে।
আর এই ম্যাগি, এই সিমুইটা রান্না করব দুধ দিয়ে চিনি দিয়ে, তাই ওদের দেবো না। আমাদের ওই ঠাকুমা দাদু আছে তো, ওর জন্য আর কি একটু সিমুই রান্না করব। ও শুকছে, দেখো এখানে মটরশুঁটির গন্ধ পেয়েছে, দেখো ও কেমন করছে।
দিচ্ছ কেন, কমে যাচ্ছে না?
কমে যাচ্ছে না। দাঁড়া, মটরশুঁটি মেখে নি আলু দিয়ে। হেবি সুন্দর নরম হয়েছে না? দেখছে দেখছে পটলা। এই যে করা হয়ে গেছে আমাদের মটরশুঁটি পোড়া আলু দিয়ে। ওদেরটা মাখিনি, আমাদেরটা এই যে সব পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে মেখেছি। বাবা সকালবেলা আলু পোড়া করেছে পম, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর এই দেখো ভূতু নানি চলকিবাজি করে এখন মটরশুঁটি আলু পোড়া সব খাবে। তোরা খাবি তো?
হ্যাঁ আমি পোড়া দিলাম, বলছি আমাকে দিলে।
নিয়ে যা নিয়ে যা। পম কিন্তু কপা কপ খেয়ে আবার তাকিয়ে থাকবে তোর বাটির দিকে। খাওয়া হয়েও গেছে পটলার।
আমি কত কিছু নিয়ে বসেছি দেখ।
হ্যাঁ ওই দেখো বাদাম ছোলা, হ্যাঁ সব নিয়ে বসেছে। এই যে বাপরে, পটলার খাওয়াও হয়ে গেছে, আর খেতে হবে না, বেশি খেলে পটি হবে নে, আর খেতে হবে না, আয় বস এখানে।
খেয়ে নিয়েছিস সব? এখন আবার আমার বাটিটা এখানে রয়েছে, এই যে এখন এইটা খাবে। এটা দেবো নাকি? এর মধ্যে পেঁয়াজ দেওয়া, টমেটো, ধনেপাতা, নুন, লেবু সব দেওয়া। এটা আর এখন দেওয়া যাবে না।
এই আলুগুলোর আলাদাই টেস্ট,
পোড়া আলুর আলাদা টেস্ট হয়। ভুতু খাচ্ছে, তোর জন্য পোড়া দিয়েছিল কিন্তু, জানিস ভুতু? দেখ তাড়াতাড়ি খাচ্ছে, দেখেছিস? দেখ দেখ,
কারণ তোমার পেছন পেছন পমও এসছে।
হ্যাঁ দেখ দেখ কেমন করে খাচ্ছে ভুতু, দেখ।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগ।